হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো, আমরা খুলনা থেকে রাজশাহী যাব। তো আমরা খুলনা থেকে রাজশাহী যাওয়ার পথে আমরা যে রাস্তা দিয়ে যাব আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা রাজশাহী যাওয়ার পথে দেখতে পারতেছি যে হয়তো এখন একটি স্কুল ছুটি হয়েছে, সেই স্কুলের অনেকগুলা ছেলেমেয়ে আপনারা দেখতে পারতেছেন রাস্তার এক সাইড দিয়ে তারা কত সুন্দর করে যাইতেছে। সেগুলো বলতে বলতে সামনে কিন্তু আমরা একটি রেল ক্রসিং দেখতে পারবো। তো রেল ক্রসিংটা পার হয়ে কিন্তু আমরা হাইওয়ে রাস্তায় চলে যাব। তো আপনারা দেখতে পারতেছেন, এ পাশে দেখতে পারতেছি যে অনেকগুলা ছেলে মেয়ে কত সুন্দর করে তারা খেলাধুলা করতেছে। তো সামনে দেখতে পারতেছেন আপনারা এই সেই রেল ক্রসিং। তো এই জায়গায় কিন্তু সবসময় আপনারা স্লো যাবেন আর দেখে শুনে যাবেন, কারণ এরকম জায়গায় কিন্তু বিপদ হতে পারে যখন তখন। আপনারা তো দেখতে পারতেছেন কেমন রিস্কের একটি জায়গা। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, আপনারা দেখতে পারতেছেন সামনের দিকের অংশটা কত সুন্দর করে দেখতে পারতেছেন আপনারা। একটি ভ্যান গাড়িতে করে কিন্তু একটি মাদ্রাসার ছাত্র মাথায় টুপি দিয়ে কত সুন্দর করে যাইতেছে। তো এই পাশে আমরা দেখতে পারতেছি একটি বিল্ডিং এর পাশেই অনেকগুলা সাদা সাদা ফুল দেখতে পারতেছেন আপনারা। ফুলগুলা দেখতে কিন্তু অসাধারণ সুন্দর, একদম সাদা দপদপ করতেছে। তো আমি যদি আপনাদেরকে একটু এ পাশের অংশটা দেখে, আপনারা দেখতে পারতেছেন একটি ঘরের চালে কত সুন্দর করে তারা অনেকগুলা ফুলের গাছ তৈরি করেছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।